হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে আমরা একটা পেঁয়াজের জমিতে আসছি, আপনাদের একটু দেখাবো। এটা জাতের নাম হচ্ছে লালতীর হাইব্রিড। এই পেঁয়াজটা আমরা আশা করতেছি আমাদের 88 পাখি, আঞ্চলিক ভাষায় 88 পাখি, 88 আমরা আশা করতেছি যে শতাংশে 4 মণ হবে ফলন। এটা মিথ্যা না সত্য আপনারা একদম জাজ করতে পারেন আপনাদের চোখের সামনে। দেখেন আপনাদের চোখের সামনে কিন্তু পেঁয়াজ, এই দেখেন এই যে গাছ, গাছে আসলে কোনো বল বলতে কিচ্ছু নেই। দেখেন গাছের গ্রোথ কি কত সুন্দর, গাছ কি মোটা, এর বল বলতে কিচ্ছু নেই, একলা কিন্তু ভেঙে মাটির সাথে লুটাই গেছে। দেখেন পেঁয়াজের কোয়ালিটি দেখেন, একটা পেঁয়াজ 100 গ্রামের বেশি হবে মেবি। দেখেন পেঁয়াজ কাহাকে বলে, কত বড় কি আছে, লালতীর হাইব্রিড। এই দেখেন পেঁয়াজ লালতীর হাইব্রিড, প্রত্যেকটা পেঁয়াজ আপনাদের দেখাই। এই দেখেন পেঁয়াজ কাহাকে বলে, লালতীর হাইব্রিড। এই গলা কিন্তু একদমই কিচ্ছু না, একদম শুকায় গেছে দেখেন। আর মাটির উপর কত বড় একটা পেঁয়াজ, এই দেখেন কত বড় একটা পেঁয়াজ। এটা হচ্ছে লালতীর হাইব্রিড। প্রত্যেকটা পেঁয়াজ আপনাদের আমি দেখাবো। এই দেখেন পেঁয়াজ, এই যে প্রত্যেকটা পেঁয়াজ শতাংশে 4 মণ ভালোভাবে হবে। দেখছেন দর্শক, আপনাদের দেখানোর জন্য আসলাম। দেখেন পেঁয়াজ কাহাকে বলে, শতাংশে 4 মণ হবে। দর্শক আপনাদের আমি দেখাই এখানে কয়টা গাছ, একটা গাছ, দুইটা গাছ, তিনটা গাছ, চারটা গাছ, পাঁচটা গাছ, ছয়টা গাছ, সাতটা গাছ। এক সিরিয়ালে গাছগুলো দেখেন কত ঘন লাগানো, তারপরে কি পরিমাণ পেঁয়াজ নামছে। একটা গাছ ভেঙে পড়ে গেছে, একটা গাছ ভেঙে পড়ে গেছে, এর গুদি দেখেন কি পরিমাণ পেঁয়াজ হয়েছে। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশ্রমকে কিন্তু বিফলে যায় না। এই যে এই জমির যে মালিক, সে কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট এবং পরিশ্রম করছে, যার ফলে তার পেঁয়াজগুলো দেখেন কি সুন্দর পেঁয়াজ আল্লাহ দিয়ে রাখছে। আসলে চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। এবং এর গাছগুলো কোনো বল নাই, দেখেন ভেঙে পড়ে গেছে, গাছগুলো ভেঙে একলাই পড়ে গেছে, অটোমেটিকলি পড়ে রয়েছে। আর পেঁয়াজগুলো এখানে নেমে রয়েছে। দেখেন এই যে একটা পেঁয়াজ আমরা দেখাই আপনাদের, এই পেঁয়াজটা কিন্তু উঠে ফেলানো হয়েছে। দেখেন এই যে দেখেন পেঁয়াজ, কি সুন্দর পেঁয়াজ, এটা দেখার মতো পেঁয়াজ। এই পেঁয়াজ দেখানোর জন্য আপনাদের আসলাম। দর্শক দেখেন প্রত্যেকটা গাছ, এই জমির প্রত্যেকটা গাছ কিন্তু এভাবে ভাঙ্গা মাটির সাথে পড়ে গেছে। অতএব পেঁয়াজ কিন্তু পেঁয়াজে কালি নেই। হাইব্রিড পেঁয়াজ একটা গুণ আছে যে কালি খুব কম হয়, আর এই পেঁয়াজ কালি যখন পেঁয়াজের কম হবে তখন কিন্তু ফলন বেশি হবে। দেখেন আপনাদের আমি দেখাবো, যেটা আপনি দেখেন না কেন সেটা একই অবস্থা। দেখেন এই যে পেঁয়াজ মাটির নিচেই কি সুন্দরভাবে সাজাই রয়েছে। আপনাদের যদি দেখাই, আপনারা যদি দেখতেন সরাসরি এসে যদি দেখতেন তাহলে মানে বলার মতো কোনো ভাষা নেই। আমার মুখের যে কথা বলবো সেই বলার মতো কিন্তু ভাষা নেই। আপনাদের এই জন্য সরজমিনে এসে আমি দেখালাম যে পেঁয়াজ কাকে বলে, কত প্রকার এবং কী কী। আমার চ্যালেঞ্জ থাকলো যদি এরকম পেঁয়াজ আমার মনে হয় পুরো বাংলাদেশের ভিতরে একজনের কারো হয় নাই, এই জমির মালিক বাদে।
এই জমির মালিক বাদে আমার মনে হয় বাংলাদেশের ভিতরে কোনো পেঁয়াজ কেউ আজ পর্যন্ত আবাদ করতে পারে নাই। দেখেন প্রত্যেকটা পেঁয়াজ মাটির নিচে, দেখেন আপনি যেটাই দেখবেন, এটা এর সাইডে একটা পেঁয়াজ দেখেন, মানে প্রতিটা পেঁয়াজ আসলে কি বলবো আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। এখানে তিনটা পেঁয়াজ আছে, দেখেন এই যে এই একটা পেঁয়াজ, এই একটা পেঁয়াজ, এই একটা পেঁয়াজ। দেখেন আসলে এটা গড় ওজন আমার মনে হয় 100 প্লাস হবে, গড় ওজন 100 গ্রামের প্লাস হবে। দেখেন পেঁয়াজে কোনো বল নাই, একলাই ভেঙে পড়ে গেছে। এটা কিন্তু একদম নরম, কি সুন্দর প্রতিটা পেঁয়াজই। এই দেখেন, এটা আপনাদের আর কত দেখাবো, আপনারা যেটা দেখবেন সেটার কিন্তু একই অবস্থা। এবং এই পেঁয়াজের মানে গঠন প্রণালী অসাধারণ, এটা দেখার মতো, খুবই চমৎকার। এই জন্য কিন্তু দর্শক আপনাদের দেখানোর জন্য আমি আসলাম। আর এটা লোকেশন আমি বলে দিই, এটা হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত ব্রাহ্মণকান্দা। এই পেঁয়াজটা 25শে নভেম্বর রোপণ করা হয়েছিল, আজকে কিন্তু 15ই ফেব্রুয়ারি। এই দেখেন দর্শক, আজকে 15ই ফেব্রুয়ারি, 25শে নভেম্বর কিন্তু রোপণ করা ছিল। তো দেখেন দর্শক আসলে পেঁয়াজ। তো দর্শক আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই একটু শেয়ার করে দেবেন যে পেঁয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন আবহাওয়া ভালো থাকার কারণে এবার কিন্তু বৃষ্টি নাই, আবহাওয়া ভালো থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পেঁয়াজ দিয়ে রাখছে জমিতে। যদি দাম থাকতো তাহলে মুখে তাদের একটু হাসি থাকতো, যেহেতু দাম নাই, এক মণ পেঁয়াজ 1200 টাকা 1500 টাকা, আসলে এইভাবে যদি দাম থাকে তাহলে কৃষকের খরচের টাকা উঠবে না। কারণ এক কেজি বীজের দাম 30 থেকে 32 হাজার টাকা। ভালো ফলন হয়েছে, এটা হচ্ছে লালতীর হাইব্রিড, এর এক কেজি বীজের দাম 30 থেকে 32 হাজার টাকা। আর এমনি যে সার ওষুধ খরচ করা হয়েছে প্রচুর টাকা কিন্তু কস্ট খরচ হয়েছে। এই জন্য আপনারা দেখতেছেন যে অনেক সুন্দর ফলন হয়েছে, ঠিক আছে, কিন্তু অনেক টাকা কিন্তু খরচ হয়েছে। তো দর্শক দেখেন ক্যামেরার উপর থেকেও দেখা যাচ্ছে কি সুন্দর পেঁয়াজ সাজাই রয়েছে। তো দর্শক আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।